Hello everyone, Mousumi Village Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এই অতিরিক্ত গরমের হাত থেকে একটু রেহাই পেতে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা আইসক্রিমের রেসিপি। তো আমরা ছোট বড় সকলেই আইসক্রিম খেতে খুব পছন্দ করি, আর সেটা যদি বাড়িতেই বানানো যায় খুব কম সময়ে এবং ঘরোয়া উপায়ে বা ঘরোয়া পদ্ধতিতে, তো সেটা তো খুবই ভালো হয়। তো দেখো এখানে দুধ নিয়ে নিয়েছি হাফ লিটার। তো দুধটা আমি আগে খুব ভালো করে জাল দিয়ে নেব, প্রায় পাঁচ মিনিট মতো ফুটতে দেবো। এটা দুধটা পুরোপুরি ফুটেছে। তো এদিকে দেখা যাক কি কি উপকরণ লাগছে আইসক্রিম তৈরি করতে। তো এখানে নিয়েছি বাতাসা একশো গ্রাম, তো চিনিটা একটু কমই দেব। আর নিয়েছি এখানে প্লাস্টিকের গ্লাস, যে গ্লাসে জল খাওয়া যায়। তো এটা একটু ছোট মাপের আছে। তো বললাম ঘরোয়া উপায়ে, যেহেতু আইসক্রিম বসানোর মপ আমার কাছে নেই, তো এটা দিয়েই বসাবো। আর এখানে নিয়েছি আমুল দুধ আর নিয়েছি বিস্কুট। এই বিস্কুট দিয়ে আইসক্রিমটা বসাবো। তো বিস্কুট দিয়ে বসানো হয়েছে আইসক্রিমটা, সেটা একদমই বোঝা যাবে না। আর এখানে নিয়েছি কিশমিশ। তো ছোট বড় প্রত্যেকেই, বিশেষ করে ছোটরা কিশমিশ খেতে খুব ভালোবাসে। তো আমার বাড়িতে বাচ্চা আছে যারা কিশমিশ খেতে ভালোবাসে, তাই আইসক্রিমের মধ্যে কিশমিশটা পেলে তারা ভীষণ মজা পাবে। তো এখানে দেখো দুধটা জাল দেওয়া হয়ে গেছে। তো এ থেকে আমি দু হাতার দুধ তুলে নেব আমুল দুধটা গোলার জন্য।
দুই হাতা মতো দুধ আমি তুলে নিয়েছি। এবার আমুল দুধটা এর মধ্যে মিশিয়ে নেব। তো সবটা আমুল দুধ আমার লাগেনি, কিছুটা রেখে দিয়েছি একশো গ্রাম আমুল দুধ থেকে। আর এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে ডেলা ভাব না থাকে।
আইসক্রিম বসানোর মেন উপকরণ হচ্ছে এই যে আইসক্রিমের কাঠি। তো যেহেতু বললাম তোমাদেরকে যে ঘরোয়া উপায়ে আইসক্রিমটা বানাবো, আমার বাড়িতে কাঠি ছিল না, আইসক্রিমের যে কাঠি থাকে সেটা ছিল না, তাই এখানে দেখো আইসক্রিমের কাঠি যেটা বানানো হচ্ছে। তো পাশেই ওই বাঁশ গাছের যে কঞ্চি থাকে সেটা ছিল, তো সেটাকেই খুব ভালোভাবে কেটে শেপ করে নিয়ে সেটাতেই কাঠি বানানো হচ্ছে। তোমরা চাইলে সময় বাঁচানোর জন্য এইরকম কাঠি দোকান থেকে রেডিমেড কিনে নিতে পারো। তো দেখো এখানে একটা আইসক্রিম কাঠি একদম রেডি। এবার কি করে এটা বানানো হয়েছে চলো দেখিয়ে দিই। তো এখানে এই যে প্রথমে যতগুলো আইসক্রিম বানানো হবে তো ততগুলো আর কি সরু সরু করে কাঠি কেটে নেওয়া হয়েছে। তারপরে এই যে পুরো সাইডটা আর কি ছুরির সাহায্যে সমান করা হচ্ছে, কারণ যেহেতু এটা খাওয়ার ব্যাপার তো মুখে লেগে যেতে পারে এর যে কাঠির ছোঁচগুলো, তাই এভাবে সমান করে আর গ্লাসের মাপ নিয়ে তারপরে এটা সমান করে কেটে নেওয়া হচ্ছে।
তো দেখো এইভাবেই যতগুলো আইসক্রিম বানানো হবে ততগুলোই কাঠি বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চলো এদিকে বাকি প্রসেসগুলো করা হোক। তো এখানে দেখো বিস্কুটগুলো আমি মিক্সিতে গুঁড়িয়ে নেব। তো এটা সবথেকে ভালো হয় হাতে গুঁড়িয়ে নিলে, কারণ মিক্সিতে গুঁড়োলে একটু সময় লাগতে পারে, মানে হাতে একটু ভালোই হয়। তো এই যে ভালোভাবে হয়নি মিক্সিতে, তো মিক্সি থেকে ঢেলে নিয়েছি। তো বাকি বিস্কুটগুলো আমি এভাবে হাতেই গুঁড়িয়ে নেব। তো এখানে বলে রাখি, হাফ লিটার দুধে আমার এই দশ টাকার প্যাকেটের যে বিস্কুট হয় তার পাঁচ থেকে ছটা লেগেছে। তো বিস্কুটটা দেওয়ার পর দুধটা খুবই ঘন হয়ে গেছিলো, তারপর আমি একটু জল ব্যবহার করেছি। তো দেখো এই পর্যায়ে আমি রেখে দেবো, আমার বিস্কুটটা প্রায় গুঁড়ানো হয়ে গেছে, এর থেকে মিহি করব না। এদিকে দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, তো গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বাতাসা। তো এর আগে বাতাসা দেওয়া হয়েছে, তো মনে হলো কিছুটা মিষ্টি আর একটু হলে ভালো হয়, তো তার জন্য আরও কয়েকটা বাতাসা দিয়ে দিলাম। দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে। এবার বিস্কুটের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। বিস্কুটের গুঁড়োগুলো দেওয়ার পর এইভাবে হাতা দিয়ে সমানে নাড়তে হবে, না হলে তলায় বসে যেতে পারে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লো রাখতে হবে। আর যেহেতু বিস্কুটের গুঁড়োটা দেওয়া হয়েছে আর দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, তাই একটুখানি জল দিয়ে দিলাম। আর খুব ভালোভাবে মেশাতে হবে, না হলে কিন্তু বিস্কুটের গুঁড়োগুলো দলা পাকিয়ে যেতে পারে। মিষ্টির পরিমাণ বাড়ানোর জন্য আমি এর মধ্যে আরও একশো গ্রাম চিনি দিচ্ছি। তো আমি এর আগে বাতাসা দিয়েছিলাম একশো গ্রাম আর চিনি দিলাম একশো গ্রাম। তো যারা মিষ্টি পছন্দ কম করো তারা কম মিষ্টির পরিমাণটা একটু কমিয়ে দিতে পারো বা বাড়িয়েও দিতে পারো। যেহেতু বিস্কুটটা আমি মিষ্টি বিস্কুট ব্যবহার করেছি, তাই এই ব্যালেন্সটা একটু বুঝেই দিতে হবে। তো তারপর আমি আরেকটু জল অ্যাড করেছি, কারণ দেখে দেখে এটা ঘন হয়ে যাচ্ছিলো। আর এখানে দেখো এই পরিমাণ থিকনেসটা থাকবে। আইসক্রিমের মধ্যে একটা ফ্লেভার আনার জন্য তো আমি এখানে একদম অল্প পরিমাণ কেশর দিয়েছি। এই কেশরটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আইসক্রিমের দুধটা একদম রেডি, আর ওটা একটু ঠান্ডা করতে দিয়েছি। আর ততক্ষণে দেখো যে কিশমিশটা আমি ব্যবহার করব সেটা গোটা দেব না, কিশমিশটা এরকম কাঁচি দিয়ে টুকরো টুকরো করে কেটে নেব। তো দেখো সব কিশমিশ কেটে নিয়েছি। আর এখানে এই যে যে গ্লাসে আইসক্রিমটা বসাবো সেই গ্লাসগুলো সাজিয়ে নিয়েছি। আর আমি কিশমিশটা একদম গ্লাসের নিচে দেবো, যাতে আইসক্রিমটা খেতে মানে যখন আইসক্রিমটা দেখতেই খুব সুন্দর লাগে। তো এবার সব সব গ্লাসে কিশমিশগুলো দিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা গ্লাসে কিশমিশ দেওয়া হয়ে গেছে। এবার আইসক্রিমের দুধটা আমি দিয়ে দেবো গ্লাসে। আমার হাতের কাছে এই প্লাস্টিকের গ্লাস ছিল, তো তোমাদের কাছে যদি কফি মাগ থাকে, মানে ছোটো ছোটো কফি খাওয়ার যে কাপগুলো, সেই কাপেতেও বসাতে পারো, বা ছোটো কাঁচের গ্লাস থাকলে তাতেও বসাতে পারো। তো দেখো প্রত্যেকটা গ্লাসেই দুধ দেওয়া হয়ে গেছে। আর এবার এর মধ্যে কাঠিগুলো দিয়ে দিচ্ছি। তো এখন তো কাঠিগুলো সোজাভাবে বসানো যাবে না, যেহেতু পাতলা। তো যখন ফ্রিজে রাখবো, ফ্রিজে রাখার মিনিমাম আট থেকে সাত থেকে আট ঘন্টা মতো রাখতে হয়। তো তারই মাঝে একবার বের করে কাঠিগুলো সোজা করে দেব। তো দেখো সবকটা এতে গ্লাসে কাঠি দিয়ে দিয়েছি। এবার এটা আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। সবকটি আইসক্রিমই রেখে দিয়েছি। এবার ফ্রিজের টেম্পারেচারটা একটু বাড়িয়ে দিলাম। তো এটা মিনিমাম পাঁচ থেকে ছ ঘন্টা পর দেখো আইসক্রিমটা বেশ অনেকটাই বসেছে। তো পুরোপুরি বসেনি, এখনও ভালোভাবে শক্ত হয়নি। তো আমি ভাবলাম একবার চেক করি কতটুকু আইসক্রিমটা বসেতে বসেছে। তো চলো আরও দু থেকে তিন ঘন্টা আমাদের অপেক্ষা করতে হবে। তো দেখো দু থেকে তিন ঘন্টা পর আমি আইসক্রিমগুলো বের করছি, একদম রেডি, মানে খুব ভালোভাবে আইসক্রিমগুলো বসে গেছে। আর এরই মধ্যে দেখছো আইসক্রিমের পরিমাণ কমে গেছে, মানে কয়েকটা আইসক্রিম খাওয়া হয়ে গেছে। আর বিশ্বাস করো এত টেস্টি হয়েছে আইসক্রিমগুলো, মানে দোকানের থেকেও হার মানাবে। আর খুব কম খরচে দোকানে কিনতে গেলে এক একটা পিস আমাদের পঁচিশ তিরিশ টাকা পড়ে যায়, তো সেখানে পঁচিশ তিরিশ টাকায় পুরো আইসক্রিমটাই মোটামুটি বানানো হয়ে গেছে। তো দেখো আস্তে করে আমি গ্লাসের সাইডগুলো ওই ছুরি দিয়ে এ করে নিলাম, যাতে সহজে আইসক্রিমটা উঠে আসে। তো দেখো খুব সুন্দরভাবে আইসক্রিমটা বেরিয়ে এসেছে। আর কিশমিশগুলো এইভাবে দেওয়ার কারণে আইসক্রিমগুলো দেখতে খুব সুন্দর হয়েছে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই বাড়িতে একদিন এইভাবে আইসক্রিমটা বানিয়ে খেয়ে দেখো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওয়। টাটা। আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।